Hello guys, welcome to my channel. আজকে প্রায় অনেক দিন পরেই আমি ব্লগ ভিডিও আপলোড করছি। এতদিন ছোটোখাটো মিনি ব্লগ আপলোড করতাম, আজকে প্রায় অনেকগুলো ভিডিও ক্লিপ একসাথে আপলোড করছি। আর আমার হাসিটা দেখেই বুঝতে পারছো আমরা সবাই কতটা এক্সাইটেড, কারণ আজকে আমরা দিদিকে নার্সিংহোম থেকে আনতে যাব। দিদির যেহেতু ডেলিভারি হয়ে গেছে আর আজকে ছুটি দিয়ে দিচ্ছে, তার জন্য সবাই মিলে আনতে যাব দিদিকে। আর এই ঘরটার মধ্যে দিদি থাকবে, যেটা আগে দিদিদের রান্নাঘর ছিল। আর বাইরেও একটা রান্নাঘর আছে, সেখানে দিদির শাশুড়ি মা মানে মাসি রান্না করছে, আর মাসিকে আমি একটু টুকটাক হেল্প করে দিচ্ছিলাম। এদিকে আমি শিলনোড়ার মধ্যে লঙ্কার সর্ষে বেটে দিচ্ছিলাম, আর তার মধ্যেই রেডি হয়ে ঝটপট সবাই মিলে গাড়িতে উঠে গেলাম দিদিকে আনতে যাওয়ার জন্য। প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, বাট ওইখানে লেট হয়নি, আমরা বাড়ির থেকে বেরোতে লেট করে ফেলেছি। আর আমরা যাচ্ছি রানাঘাটে। আর এখানের প্লেসটা এত সুন্দর কি বলবো, মানে রাস্তাগুলো দেখেও প্রেমে পড়ে যাওয়ার মতো। যাই হোক, অনেক গল্প করতে করতে সবাই মিলে আমি, পিসি, জামাইবাবু আর দিদির দুই মেয়ে চলে যাচ্ছি দিদিকে আনার জন্য। আর এই যে চলে আসলাম নার্সিংহোমে, ওপরে উঠছি, ভিডিও করতে দিচ্ছিল না, মানে ভিডিও করা অ্যালাউ নেই, তারপরেও টুকটাক ভিডিও করছিলাম। আর আমাদের কাউর ধৈর্য ধরছিল না, ওই যে দিদিকে যতটুক যেখান থেকে দেখা যায় কতক্ষণে পুচকু বা পুচকিকে দেখবো, মানে দিদির কাছে যাব, সবাই উকি ঝুঁকি মারছে। তারপর ওইখানে ছুটি হয়ে যাওয়ার পর নিয়ে চলে আসলাম দিদিকে বাড়িতে। তারপর অনেক ব্যস্ত ছিলাম, মানে স্নান টান করে ঘরে আসতে হবে, স্নান না করে তো ঘরে আসা যাবে না। ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম রুমে। আর দেখো আমার ভেজা চুল, মানে যেইভাবে গায়ে জল ঢেলেছি চুলটাও খোলার সময় পাইনি, বেনুনি করা রয়েছে, সেভাবে চুল ভেজা অবস্থায় ঘরে চলে গেছি। আর মারও খুব আসার ইচ্ছা ছিল, বাট মার শরীরটা এতটাই খারাপ যে মা আসতে পারেনি, যার জন্য আমিই এসেছি, আমিই থেকে গেলাম। আর এই ভিডিওর ক্লিপটা হচ্ছে যেদিন ছয়ষষ্ঠী ছিল সেদিনের ভিডিও ক্লিপ। তোমাদের তো বললাম অনেকগুলো ভিডিও ক্লিপ একসাথেই দেবো। আর এখানে অনেক কিছু দিয়ে রেডি করা হয়েছে, ধান দুব্য, তারপর মাটি, সোনা, রূপো, জামা কাপড় সব কিছু দিয়েই আজকে ওর নামকরণ করা হলো। আর এই যে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমরা সবাই ওয়েট করছি কোন নামটা জ্বলবে কোন নামটা জ্বলবে না। তারপর চলে আসলো ফাইনালি ছয় ষষ্ঠীর পরে ষষ্ঠী। আর এদিকে দেখো দিদিকে পুরো ধুমধাম কেস হয়ে গেছে। আর দিদি কবে থেকে ওয়েট করে আছে কবে এই ঘর থেকে বেরোবে। আর দিদির সাথে যেহেতু আমিও এই ঘরে ছিলাম, আমারও মানে কবে সবাই ফ্রেশ হয়ে আমরা সবাই বাইরে গিয়ে মানে সোনাকে কোলে নিতে পারবো। আর কোএক্সিডেন্টলি না আমি আর দিদি মানে দুজনের ড্রেসই ম্যাচিং হয়ে গেছে, ড্রেস ম্যাচিং বলতে কালার ম্যাচিং হয়ে গেছে। আর এই যে সব কিছু কাটিয়ে আতুর কাটিয়ে আমি রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। প্রায় 10 দিনের মাথায় আমি বাড়িতে যাচ্ছি। আর ওই যে পেছনে দিদি, দিদির শরীরটাও খুব খারাপ, বাড়ি যেতে মন চাইছে না, তাও কিছু করার নেই, বাড়িতে আসতে হবে। বাড়িতে অনেক প্রবলেম, মার শরীর ভালো না। আর এই যে রেডি হয়ে আমি আর দিদির বড় মেয়েই আসবো বাড়িতে। আর এদিকে দিদি জামাইবাবুকে ফোন করে বলছে গাড়ি কখন আসবে। আর এই যে দিদির ছেলেকে আমি কোলে নিয়েছি, ফাইনালি বলেই দিলাম দিদির ছেলে হয়েছে। আর আমার না এতটা খারাপ লাগছে, আমার কান্নাও পাচ্ছে যে ওকে ছেড়ে চলে যাব। এতদিন যেহেতু সবসময় আমার কাছে থাকতো, ওকে কোলে নিতাম, ওকে খাওয়াতাম, মানে কি বলবো, মানে এত মিস করবো ওকে। আর আমার খুব কষ্ট হচ্ছে, কান্নাও পাচ্ছে, কিছু করার নেই, বাড়িতে যেতে হবে। সোনাকে খুব মিস করছি। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে বাবুর সাথে, কারণ আমাদের বাড়িতে আবার দিদি আসবে, এসে অনেক দিন থাকবে, তখন তো আমাদের কাছেই থাকবে। যাই হোক, তারপর দিদির বড় মেয়ে বলছে যে আমার কাছে একটু দে আমার ভাইকে, আমিও তো চলে যাবো। আর সোনা একদম গুটিয়ে একটুখানি হয়ে রয়েছে, একদম ছোট্ট, হাতে কোলে নিতেও ভয় লাগে যদি পড়ে যায়, অনেক মানে গুটিয়ে শুটিয়ে নিতে হয়। আর আমি না অনেক কিছু ভেবেছিলাম, অনেক প্ল্যান করেছিলাম যে এরকমভাবে ভিডিও ক্লিপ করবো, এরকমভাবে সব কিছু করবো, বাট কিছুই হয়নি, কারণ কাজে এতটাই ব্যস্ত ছিলাম। আর দিদিদের বাড়িতে করার মতো কেউ নেই, সবাই অসুস্থ, তো আমাকেই দৌড়ে দৌড়ে করতে হচ্ছে, জিজুও কাজ করছে, সবাই ব্যস্ত, সেরকমভাবে ভিডিও নেওয়া হয়নি। বাট যেইটুকুনি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম, স্মৃতি হিসাবে এই জিনিসগুলো থেকে যাবে। আর দিদির আগের যখন বেবিগুলো হয়েছিল তখন আমিও ছোট ছিলাম, ওটারও তো ছোটোই ছিল। আর এখন যেহেতু আমি একটু বড় হয়েছি, কোলে নিতে পারি, মানে সামলাতে পারি, তো এইসব জিনিসগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। তারপর আমি আর দিদির মেয়ে চলে আসলাম স্টেশনে। আর এই দেখো ট্রেন চলে আসলো, বলতে বলতে ট্রেনে দুজনে উঠে গেলাম। আর আমি না এদিকে ট্রেনের আগামুন্ডু কিছু বুঝি না, মানে আমি লেডিস কামরার জন্য দাঁড়িয়ে রয়েছি, আর এখানে দেখি মানে জেনারেল পড়েছে, মানে কি করে সম্ভব আমি জানি না, আমি লেডিস বগি পেলামই না। যাই হোক, তারপর আমরা চলে আসলাম কাঁচরাপাড়া স্টেশনে। আর কাঁচরাপাড়া স্টেশনে দেখি এসকেলেটর করেছে, একটু যদি এখন চালাতো খুব সুবিধা হতো উঠতে নামতে, কারণ পা ব্যথা হয়ে গেল, আমরা এতবার উঠেছি নেমেছি। আর এই যে দিদির মেয়ে সামনে বসেছে, মানে জানলার ধারে বসবে, দুই পাশে দুটো ঝুটকি বেঁধে। আর আমার না খুব বিরক্ত করতে ভালো লাগছিল ঝুটকিগুলো টেনে টেনে। তারপর দেখি পাশে ফুচকা দাঁড়িয়ে রয়েছে, আমি বলছি, খেতে ইচ্ছা করছে, মানে লোভও সামলাতে পারছি না, দিক দিয়ে বাসও ছেড়ে দেবে, আমার মুখ থেকে দেখো ট্রেন বেরোচ্ছে। যাই হোক, তারপর এই দেখো কাঁচরাপাড়া আসলে আমি এই দোকানটা থেকে চা খাই, বাট এই দোকানটা বন্ধ ছিল, আমি খুব কষ্ট পেয়েছি, গরম হোক ঠান্ডা হোক আমি চা খাই। যাই হোক, তারপর এই যে আয়ুষের জন্য নিয়ে নিলাম লাড্ডু। আয়ুষ আমাকে ফোন করে পার্সোনালি অর্ডার দিয়েছে যে আমার জন্য লাড্ডু নিয়ে আসবি। আর বাড়িতে এসেই দেখি ভাই ঘুমাচ্ছে। আর এই মাকে দেখে আমার মনে কতটা যে শান্তি পেয়েছি। দেখো আমার মা শরীরটা ভালো না, মুখ টুক ফুলে রয়েছে, মাকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, যার জন্য তাড়াতাড়ি করে বাড়িতে আসা। আমার আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্ট করে জানিও। আজকের মতো এইটুকুনি, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.